এই ইন্টারিম সরকারের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, জুলাই বিপ্লবে সকল শহীদদের রক্তত্যাগকে বুকে ধারণ করে অবিলম্বে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনারা অতি বিলম্বে বিদায় গ্রহণ করুন।
যাদের কারণে আজকে ফেসিস্ট সরকার মুক্ত আমরা নিঃশ্বাস নিতে পারতেছি। আজকে জুলাই আপনাদের গেজেট ঘোষণা হয়েছে। এই জুলাইয়ে আপনারা যে ফেসিস্ট মুক্ত করতে চেয়েছিলেন, সেই ফেসিস্টরাই তো রয়ে গেল এখন পর্যন্ত। এটার প্রতিবাদে আজকে আমরা র্যালি, আজকের শোক র্যালি।
ওয়াসিম আকরাম সহ আবু সাইদ, আবু তুরাব এবং সিলেটের রুদ্রসেন সহ শত শত ছাত্র নেতা গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন এবং 24-এ গণ অভ্যুত্থান করতে যে হাজার হাজার নেতৃবৃন্দ, ছাত্র সমাজ আজ পঙ্গুত্ব বরণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে গণ অভ্যুত্থানের আজকে এক বছর অতিবাহিত হচ্ছে। অতিবাহিত হওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি যে শহীদ এবং যুদ্ধাহতদের যথাযোগ্য মর্যাদা দেওয়া হচ্ছে না। দেখতে পাচ্ছি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে যারা গণ অভ্যুত্থানের বিরোধিতা করেছিল, গণহত্যা চালিয়েছিল, এদেরকে বর্তমান সরকার বিভিন্নভাবে পুনর্বাসিত করছে। এর প্রতিবাদে আমরা সরকারের উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই যে যতক্ষণ পর্যন্ত এই খুনিদেরকে আইনের আওতায় নিয়ে না আসা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে ঘরে ফিরে যাব না।
ছাত্রদলের প্রথম শহীদ বীর চট্টলার সন্তান শহীদ ওয়াসিমের খুনি তাজওয়ারের নামে যে জুলাই যোদ্ধা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, এটা বাতিল করুন। তারপর সরকারি বিভিন্ন পাঠ্যপুস্তকে যখন আবু সাঈদ মুগ্ধরা স্থান পায়, তখন আমাদের ওয়াসিম আকরাম কেন স্থান পায় না, এটা আমাদের প্রশ্ন। পুণ্যভূমি sylhet থেকে ঘোষণা করতে চাই, অবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে, একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা হোক।